শহীদ হয়েছ বলো এটাই জানি। বলেন, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ বলো এটাই জানি। দীর্ঘ 13টি বছর খাটেলে তুমি কারাগার, বাতিলেরা তোমায় দেখে কেঁপেছে থর থর। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ বলে এটাই জানি। আল্লামা সাঈদী ছিল না অহংকার, বাতিলের বিরুদ্ধে ছিল হুঙ্কার। ঠিক কিনা বন্ধুগণ? আলু দেখছেন, আলু গাড়া মৌসুম আসে নাই? একটা আলু 8 টুকরা করি যখন গাড়ে, আলু বাড়ে না কমে?